এই যে কটা দিন আগে বাংলাদেশ খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেল, আমরা জানি। যদিও সেই খারাপ পরিস্থিতির পরে একটা সুন্দর বিষয় ঘটেছে, এটাও তো ঠিক। এই যে এত ছাত্ররা আন্দোলন করছিল, তারা তো বিজয়ী হয়েছে, এটাও একটা প্রচণ্ড বড় সাকসেস, সব থেকে বড় সাকসেস। কিন্তু বন্ধুরা, এত কিছুর মধ্যেও দরদ টিম কিন্তু বসে নেই। হ্যাঁ, আমাদের অনেকেরই অভিমান হচ্ছে, আমাদের অনেকেরই দুঃখ হচ্ছে যে কেন দরদের কোনো আপডেট আমরা পাচ্ছি না, কেন আমরা দরদের একটা রোম্যান্টিক গান শুনতে পাচ্ছি না। দরদের টিজার তো আমরা দেখে ফেলেছি, দরদের পোস্টার আমরা দেখে ফেলেছি, মেগাস্টার শাকিব ভাইয়ার এতগুলো লুক থাকবে, ডিফারেন্ট ডিফারেন্ট 21টা লুক, তাহলে আমরা কেন দরদ টিমের কাছ থেকে কোনো আপডেট এখন পাচ্ছি না? এটা আমাদের একটা অভিমানের জায়গা কিছু কিছু মানুষের কাছে। তো আমি বলে রাখি বন্ধুরা, দরদ টিম কিন্তু চুপ করে বসে নেই, তারা কিন্তু কনস্ট্যান্ট কাজ করছে এবং অফিসিয়াল কাজকর্ম ঝড়ের গতিতেই এগোচ্ছে দরদ সিনেমার। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। কিছুক্ষণ আগে অনন্য মামুন ভাইয়ার একটি পোস্ট দারুণ একটা আপডেট আমাদের সামনে কিন্তু এনে দিয়েছে এবং আমরা তার পোস্টটা দেখলে বুঝতে পারি যে কেন দরদের আপডেট আমরা ইতিমধ্যে দাঁড়িয়ে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি অনন্য মামুন ভাইয়া কিছু ছবি আপলোড করেছেন, যে ছবিগুলো দুবাইতে তোলা। যে যখন মেগাস্টার শাকিব খান দুবাইতে গোল্ডেন ভিসা নিতে গেলেন, তখন একটা প্রেস মিট হয়েছিল, নিশ্চয়ই তোমরা সকলেই অবগত আছো। তো সেখানকার কিছু স্টিল ফটোস, যেমন দেখো এই ছবিটা, মেগাস্টার শাকিব খান, অনন্য মামুন এবং তার সঙ্গে সঙ্গে আমরা দুবাইয়ের বড় বড় দুজন মানুষকে দেখতে পাচ্ছি। তারপরে এটা দেখো মেগাস্টার শাকিব খান, তারপরে দুবাইয়ের প্রচণ্ড প্রতিপত্তিশীল দুজন মানুষ অনন্য মামুন ভাইয়া এবং দরদ টিম, দরদের প্রমোশনাল টিম। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি অনন্য মামুন ভাইয়ার সঙ্গে, তারপরে আমরা আরো একটা ছবি, না এই তিনটে ছবি আপলোড করেছেন অনন্য মামুন ভাইয়া। সো এই ছবিগুলো দিয়ে তিনি লিখেছেন, গত মাসে অনেক ভালো কিছু হয়েছে চলচ্চিত্রের জন্য, কিন্তু দেশের পরিস্থিতি চিন্তা করে কিছু জানাতে পারিনি। দরদ 23 দেশে একসাথে মুক্তি চূড়ান্ত, মানে দরদ একই দিনে 23টি ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রিতে রিলিজ পেতে যাচ্ছে বন্ধুরা। সেটা যবেই রিলিজ পাক, কিন্তু একই যোগে 23টি দেশে মুক্তির কিন্তু ফাইনাল হয়ে গেল, এমনটাই জানালেন ডিরেক্টর অনন্য মামুন। আচ্ছা, তোমাদের কি মনে আছে একটা বিষয় যে প্রথমে যখন আমরা জানতে পারছিলাম যে দরদ অনেকগুলো কান্ট্রিতে একসঙ্গে রিলিজ করবে, তখন সেই কান্ট্রির সংখ্যাগুলো কত ছিল এক্স্যাক্টলি, সেটা যদি তোমাদের মনে থাকে তাহলে একটুখানি কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমি জাস্ট এক্ষুনি একটু ভুলে যাচ্ছি, তাই তোমাদের কাছেই জিজ্ঞাসা করলাম। এটা একটা দারুণ বিষয় যে একই যোগে 23টি দেশে মুক্তি পেতে চলেছে দরদ, এবং আমরা চাইবো দরদ জাস্ট বক্স অফিসে ধামাকা নিয়ে আসুক। মেগাস্টার শাকিব খান জাস্ট একটা টিজারে যা ছয়লাভ করে দিয়েছেন, তার যে লুক আমরা দেখতে পেয়েছি, তার যে এক্সপ্রেশন আমরা দেখতে পেয়েছি, তার ছোট ছোট যে অ্যাক্টিং স্কিলগুলো আমরা দেখতে পেয়েছি, জাস্ট ভাই মনে হচ্ছে আলাদাই কিছু লেভেলের আসছে, যবেই আসুক ভালো কিছু আসছে, আর ভালো কিছু পাওয়ার জন্যে একটু অপেক্ষা করতে হয়। হ্যাঁ, সাকিবিয়ানদের একটু বেশি হয়তো অপেক্ষা করতে হচ্ছে, কিন্তু আমার এটা বিশ্বাস সাকিবিয়ানদের প্রতি যে যেদিন দরদ রিলিজ হবে সেদিন সাকিবিয়ানরা এই অভিমান টভিমান সব ভুলে যাবে, তারা হামলে পড়ে দরদ দেখবে এবং ভালো লাগলে বক্স অফিসে কি ইতিহাস ঘটতে পারে তার জাস্ট নমুনা কিছুদিন আগের তুফান, নতুন করে বলার কিছু নেই। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।